আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাত ও সালাম আল ফাতিহা শরীফ যেন কবুল করেন। আমিন। গোটা বিশ্ববাসীর কাছে আমাদের আরজ, বাংলাদেশি বাঙালি পৃথিবীর যেখানে আছেন আপনারা আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের অনুষ্ঠান শুনছেন, দরুদ ও সালাত ও সালাম শুনলেন। প্রথম আমরা কি করেছি? কোরআন শরীফ তেলাওয়াত করেছি। এটা কি জায়েজ না হারাম? জায়েজ। তারপরে কি করেছি আমরা? আলোচনা শুনেছি, কোরআন হাদিসের আলোচনা। কোরআন হাদিসের আলোচনা কি জায়েজ না হারাম? তারপরে নবীজির প্রতি দরুদ পড়েছি, দরুদ পড়া কি জায়েজ না হারাম? তারপরে কি করেছি? নবীজিকে সালাম দিয়েছি, জায়েজ না হারাম? বরং দরুদ ও সালাম ফরজ, নামাজের থেকে অনেক শক্তিশালী ফরজ। কারণ নামাজ আল্লাহ বলেছেন পড়ো, কিন্তু আল্লাহও পড়ে না, ফেরেশতাও পড়ে না। কিন্তু দরুদের কথা আল্লাহ বলেছেন আমি পড়ি, তোমরাও পড়ো, ফেরেশতাও পড়ো। সুতরাং আমরা দরুদ সালাম পড়েছি, শেষে এখন আমরা কি করব? দোয়া। এটা কি না জায়েজ? এত জায়েজ কাজ একখানে হলে পরে এইটা বেদাত হারাম হয়ে গেল, দাঁত সব বের করে দিল। এটা কোন দেশে মূর্খতা আমি খুঁজে পাচ্ছি না। কোরআন হাদিসে যেখানে একটা জিনিসের নিষেধ বলে কোনো কিছু নেই, এটা যৌক্তিক তো হতে হবে। কোরআন শরীফে কোনো জায়গায় লেখা আছে দরুদ ও সালাম দাঁড়ানো জায়েজ নাই? কোরআন ও হাদিসের কোনো জায়গায় বের করতে পারবেন? নাই। আমরা তো এটাকে ফরজ বলি না, আমরা কি বলি? মুস্তাহাব বলি। মুস্তাহাব কাজের জন্য কোরআন হাদিসের কোনো অনুমতি দলিল লাগে না। এখানে একটা রাস্তা নাই, রাস্তা বানিয়ে দেন, কোরআন হাদিস তালাশ করতে হবে নাকি? এখানে পানির টিউবওয়েল নেই বা মানুষ পানি খেতে পারে না, একটা টিউবওয়েল দিয়ে দিলেন, কোরআন হাদিসের দলিল লাগবে? রাস্তায় একটা কাঁটা পড়ে আছে, কাঁটাটা সরায় দেন, মানুষ আঘাত পাবে না, এটার জন্য কোরআন হাদিসের দলিল লাগবে? একটা রুগী রাস্তায় পড়ে আছে, নিয়ে হসপিটাল পৌঁছায় দেন, এটার জন্য কোরআন হাদিসের দলিল লাগবে? হ্যাঁ, মুস্তাহাবকে হারাম ঘোষণা করতে হলে কোরআন হাদিসের নিষেধ লাগবেই। সুতরাং উল্টো তো আপনারা করছেন, আমরা তো করছি না। আমরা এটাকে মুস্তাহাব বলি, কোরআন হাদিসে নিষেধ নাই এটার। আপনারা যেটাকে নিষেধ করবেন সেটা দলিল লাগবেই। চলুন এই পর্যায়ে আমরা মুনাজাত করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাবুদ মেহেরবানি করে আমাদের দিকে একটু দয়া মায়া মমতার নজরে ফিরে তাকান আল্লাহ। আমাদের সাথে গোটা বিশ্বের বহু নবী প্রেমিক আমার নবীর মহব্বতের উম্মত দুহাত তুলেছেন, নারী পুরুষ। আল্লাহ গো, আমাদের দুনিয়াবাসীর দিকে আপনি একটু তাকায় দেখুন মাবুদ, আমার নবীর প্রেম আদব যার কলিজায় আছে আল্লাহ, আপনার কুদরতের কদমে তারে সোপর্দ করে দিলাম। ইমানদার না।